সমন্বয়ক সাজিদ ভাই গেছে যে আমাদের সাথে এক মিনিটও মানে তাড়াহুড়া করে যাদের পা হাত পা কাটেছে তাদের সাথে শুধুমাত্র তাদের সাথে কথা বলছে, আর আমাদের সাথে এক মিনিটও কথা বলার তার সময় হয়নি, তারা দাঁড়াই নাই। তারা যারা বেশ হাত পা কাটা গেছে তাদের সাথে দেখা করছে, শুধু আমাদের সাথে কথা বলার তার সময়ই হয় নাই। সে সে সময় নাই। আমার যে হাতের ইনজুরি হয়েছে, আমার যে এখানকার আমার যে জয়েন্ট জয়েন্ট একদম ভেঙে গেছে, আমাকে আমার প্রফেসর ডক্টর প্রফেসর এসে বলল যে তোমার জন্য ইংল্যান্ড থেকে একটা যন্ত্র আনা হবে, ইংল্যান্ডের ডক্টর তোমাকে হেল্প করতে চাইছে। পরে আমার যে ডক্টর দেখে সেই ডক্টর এসে বলল যে তোমার আগে ছয় মাস দেখতে হবে, ছয় মাস এক বছর দেখো, দেখার পরে যদি জয়েন্ট ভালো হয় তাহলে তোমার লাগানো লাগবে না, যদি জয়েন্ট ভালো না হয় তাহলে লাগাবো। কালকে আমি এক বছর কিভাবে চলবো? আমার ফ্যামিলির তো পাঁচজন সদস্য আছে, আমি চলবো কিভাবে?